আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। আমরা অন্য দেশ ভাগ করাকে সমর্থন করি, দক্ষিণ পূর্ব এশিয়ার উত্তেজনা বাড়াচ্ছে আমেরিকা। আরো জানিয়ে দিব, সুদানের সংঘাতে তিন দিনে নিহত দুই শতাধিক। আরো থাকছে, একসঙ্গে সব ইসরায়েলি বন্দী মুক্তি দিতে প্রস্তুত হামাস। পুতিন নন ইউক্রেনের যুদ্ধে জেলেন্সকিকে দুষলেন ট্রাম্প। ইরানের সামরিক মহড়া আইআরজিসির নতুন ড্রোন উন্মোচন। রাশিয়াকে উত্তর কোরিয়া, ইরান, চীনের সমর্থন। এদিকে ইরানি বিপ্লবী গার্ডের নতুন মহড়া শুরু। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইসরায়েলে বহু সংখ্যক থার্টি ফাইভ যুদ্ধবিমান ধ্বংস করল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আমরা অন্য দেশ ভাগ করাকে সমর্থন করি, দক্ষিণ পূর্ব এশিয়া উত্তেজনা বাড়াচ্ছে আমেরিকা। তাইওয়ান ইস্যুতে মার্কিন সরকারের আনুষ্ঠানিকতা অবস্থান পরিবর্তনের ফলে চীন পাকিস্তান দেখিয়েছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র সতর্ক করে বলেছেন, বেইজিং এর সাথে সম্পর্ক বজায় রাখতে ওয়াশিংটনকে অবশ্যই এক চীন নীতিতে প্রতিশ্রুতিবদ্ধ থাকতে হবে এবং তাইওয়ানের স্বাধীনতাকে সমর্থন করা চলবে না। তাইওয়ান সম্পর্কে মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত ফ্যাক্টশিটে আমরা তাইওয়ানের স্বাধীনতাকে সমর্থন করি না এই বাক্যটি অন্তর্ভুক্ত নেই, যা এর আগে উল্লেখ করা হতো। ফ্যাক্টশিটে আন্তর্জাতিক সংস্থাগুলো তাইওয়ানের অন্তর্ভুক্তি সংক্রান্ত বাধ্যকে বাক্যকে পরিবর্তন আনা হয়েছে। নতুন ফ্যাক্টশিটে বলা হয়েছে, চীনের সাথে তাইওয়ান বিরোধ জবরদস্তি ছাড়াই এবং প্রণালীর উভয় পাশে মানুষের কাছে গ্রহণযোগ্য পদ্ধতির সমাধান করা উচিত। সুদানের সংঘাতে তিন দিনে নিহত দুই শতাধিক। আফ্রিকার দেশ সুদানের দক্ষিণ অঞ্চলে আধা সামরিক বাহিনীর হামলায় তিন দিনে একাধিক গ্রামের নারী, শিশু সহ দুই শতাধিক মানুষের প্রাণহানি ঘটেছে। মঙ্গলবার সুদানে যুদ্ধ পর্যবেক্ষণকারী আইনজীবীদের the emergency lawyer নামে একটি গোষ্ঠী এ তথ্য জানিয়েছে। The emergency lawyers বলেছে, হোয়াইট হাউস নীল রাজ্যের আল কাদারিস আল খেলওয়ান গ্রামে নিরস্ত্র বেসামরিক লোকজনের উপর হামলা চালিয়েছে আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সের আরএসএফ। শনিবার থেকে দুই গ্রামে অভিযান শুরু করেছে আরএসএফ।
এ সময় বেসামরিক নাগরিকদের গুলি করে হত্যা, অপহরণ, জোরপূর্বক গুম ও বাড়িঘরে লুটপাট চালিয়েছে বাহিনী। গত তিন দিনেই এই এলাকায় শত শত মানুষ আহত বা নিখোঁজ হয়েছেন। স্থানীয় সময় মানবাধিকার সংস্থা বলেছে, নীল নদ পাড়ি দিয়ে পালিয়ে যাওয়ার সময় চেষ্টা বেসামরিক বাসিন্দাকে লক্ষ্য করে গুলি চালিয়েছে র্যাপিড সাপোর্ট ফোর্সের। এ সময় অনেকজন পানিতে ডুবে গেছেন। বেসামরিক নাগরিকদের উপর আধা সামরিক বাহিনীর হামলার এই ঘটনাকে গণহত্যা বলে অভিহিত করেছে the emergency. একসঙ্গে সব ইসরায়েলি বন্দী মুক্তি দিতে প্রস্তুত হামাস। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস জানিয়েছে, একই সঙ্গে তারা সব ইসরায়েলি বন্দীকে মুক্তি দিতে প্রস্তুত। এক বিবৃতিতে তারা গাজায় যুদ্ধবিরতি দ্বিতীয় পর্যায়ের জন্য তাদের দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন। সংগঠনের মুখপাত্র হাজেম কাসেম বলেছেন, আমরা এমন এক সময় এমন একটি দ্বিতীয় পর্যায়ের জন্য প্রস্তুত যেখানে একই সঙ্গে বন্দী বন্দির বিনিময় হবে। তবে এটি তখনই সম্ভব যখন একটি চুক্তি চূড়ান্ত হবে, যা স্থায়ী যুদ্ধবিরতি গাজা থেকে ইসরায়েলের সম্পূর্ণ প্রত্যাহারের নিশ্চয়তা দিবে। এদিকে হামাসের এই প্রস্তাব এমন সময় এলো যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ধাপে ধাপে বন্দী মুক্তির পরিবর্তে একসঙ্গে মুক্তির পক্ষমত দিয়েছেন। একই সঙ্গে গাজা আটকা থাকা ইসরায়েলি বন্দীদের পরিবারগুলো তাদের স্বজনদের একেবারে মুক্তির দাবি জানিয়েছেন। সূত্র পার্স টুডে। পুতিন নন ইউক্রেনের যুদ্ধের জন্য জেলেনস্কিকে দুষলেন ট্রাম্প। ইউক্রেন যুদ্ধ বন্ধ করা সম্ভব ছিল বলে মনে করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার মতে, যুদ্ধের আগে ইউক্রেনে উচিত ছিল একটি চুক্তিতে আসা, তবে কিয়েভ সেই সুযোগ গ্রহণ করেনি। তাই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে নয়, বরং ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকেই তিনি দায়ী করেছেন। সম্প্রতি সৌদি আরবের রাজধানী রিয়াদে ইউক্রেন যুদ্ধ বন্ধ একটি শান্তি আলোচনায় অনুষ্ঠিত হয়। তবে সেই আলোচনায় ইউক্রেনকে আমন্ত্রণ জানানো হয়। বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে জেলেনস্কি, আমাদেরকে বাদ দেওয়া সত্যি অবাক করার মতো। জেলেনস্কি এই মন্তব্যের জবাবে ট্রাম্প বলেছেন, আমি শুনেছি আলোচনার জায়গায় না পায় বিরক্ত, কিন্তু তারা তো গত তিন বছর ধরে অনেক সুযোগ পেয়েছেন, যুদ্ধ না করা একটি সহজে সমাধান করা যেত। ট্রাম্প বলেছেন, তোমাদের এটি শুরু করাই উচিত হয়নি, তোমরা এটা চুক্তি করতে পারতে। যদি সৌদি আরব অনুষ্ঠিত এই আলোচনা মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ অংশ নেন। আলোচনার পর লাভরভ বলেন, আমরা কোনোভাবেই ইউক্রেনের ন্যাটো শান্তিরক্ষী বাহিনী মেনে নেব না। সূত্র পার্স টুডে। ইরানের সামরিক মহড়ায় আইআরজিসির নতুন ড্রোন উন্মোচন। ইসলামী রেভলিউশনারি গার্ডস অফ আইআরজিসি তাদের নতুন আত্মঘাতী নজরদারি ড্রোন উন্মোচন করেছেন। দক্ষিণ পশ্চিম ইরানে চলমান বিশাল সামরিক মহড়া পয়গম এ আজম নাইনটি এর অংশ হিসেবে সোমবার থেকে এই ড্রোনগুলো প্রদর্শন করা হচ্ছে। আইআরজিসি গ্রাউন্ড ফোর্স এর মহড়ায় বেশ কয়েকটি দেশীয়ভাবে উৎপাদিত ড্রোন ব্যবহার করেছে। নতুন উন্মোচিত ড্রোনগুলোর মধ্যে রয়েছে বিনা নামে একটি সংকর গোয়েন্দা ড্রোন, যার অপারেশনাল পরিসীমা চল্লিশ কিলোমিটার। এছাড়া কান্দিল ফোর এর কান্দিল ফাইভ ড্রোন রয়েছে, যেগুলো যথাক্রমে একশো কিলোমিটার পর্যন্ত অভিযান চালাতে পারে এবং পাঁচ থেকে দশ ঘন্টার পর্যন্ত আকাশে থাকতে সক্ষম। আরবাইন নামে একটি উলম্বভাবে উড্ডয়ন অবতরণ সক্ষম বোমারু ড্রোন উন্মোচন করা হয়েছে, যা সাত কেজি ওজনের বোমা এবং দশ কিলোমিটার পথ পর্যন্ত বহন করতে পারে। সূত্র আরব নিউজের। রাশিয়া উত্তর কোরিয়া, ইরান ও চীনের সমর্থন। মার্কিন গোয়েন্দা সংস্থা বলেছে, চলতি মাসে হাজার হাজার উত্তর কোরীয় সেনা প্রশিক্ষণের জন্য রাশিয়ায় পৌঁছেছে। প্রশিক্ষণের পর তাদের ইউক্রেনের রুশ বাহিনীকে শক্তিশালী করতে মোতায়েন করা হয়েছে। খবর পশ্চিমা দেশগুলোকে ব্যাপক উদ্বেগ তৈরি করেছে। বিষয়টা যুক্তরাষ্ট্র তার মিত্র দেশগুলোর মধ্যে সংখ্যা জাগিয়েছে যে পশ্চিমা বিরোধী শক্তিগুলোর মধ্যে এমন ক্রমবর্ধমান সমন্বয়ের সম্পর্ক আরো বিস্তৃত ও জরুরি নিরাপত্তার হুমকি তৈরি করতে পারে, যেখানে সাধারণ অংশীদারিত্ব আরো শক্তিশালী সামরিক সম্পর্কে বিকশিত হচ্ছে। ইরান আগে থেকেই ইউক্রেনের রাশিয়ার সামরিক অভিযানে অংশ। দেশটির মস্কো শত শত ড্রোন পাঠিয়েছে, যা রুশ বাহিনী ইউক্রেনে ব্যবহার করেছে। এরপর গত মাসে যুক্তরাষ্ট্র জানায় রাশিয়া স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে তেহরান। অন্যদিকে চীনের বিরুদ্ধে অভিযোগ, দেশটি রাশিয়ার যুদ্ধ যন্ত্রকে পর্যাপ্ত পরিমাণে দ্বৈত ব্যবহারিক পণ্য যেমন মাইক্রো ইলেকট্রনিক্স এবং মেশিন টুলস দিয়ে শক্তি যোগাচ্ছে, কারণ এসব যন্ত্র অস্ত্র তৈরিতে ব্যবহার করা যায়। গত সপ্তাহে যুক্তরাষ্ট্র পুরোপুরি প্রস্তুত এমন অস্ত্রশস্ত্র সরবরাহের জন্য প্রথমবারের মতো দুটি চীনা প্রতিষ্ঠানকে জরিমানা করেছে। সূত্র পার্স টুডে। ইরানি বিপ্লবী গার্ডের নতুন মহড়া শুরু। শত্রুদের সম্ভাব্য হুমকি মোকাবেলায় যুদ্ধ প্রস্তুতি বৃদ্ধির প্রচেষ্টায় অংশ হিসেবে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোরের আর জিসি স্থল বাহিনী দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলের সর্ববৃহৎ অভিযানে প্রস্তাবিত মহড়া শুরু করেছেন। আজ মঙ্গলবার খুজেস্তান প্রদেশে সাভেরিয়া অঞ্চলে একটি যুদ্ধক্ষেত্রে এই মহড়া শুরু হয়, যেখানে আরজিসি স্থল বাহিনী কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ পাকসুর উপস্থিত ছিলেন। এটি পাইগম্বর ই আজম উনিশ মহড়ার দ্বিতীয় পর্বের সূচনা। পশ্চিমাঞ্চল কেরমান শাহ প্রদেশের সালাসা এবং বাবাজানি কাউন্টি এলএজেলেসের জেলা প্রাথমিক নিরাপত্তা কেন্দ্রের মহড়া পরে এ ধাপ শুরু করেছেন। আগামী কয়েকদিনের মধ্যে বিভিন্ন আরজিসি গ্রাউন্ড ফোর্স ইউনিট আক্রমণাত্মক প্রতিশোধমূলক অভিযান পরিচালনা করবে। সূত্র প্রেস টিভি। ইসরায়েলে বহু এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ধ্বংস করেছে ইরান। ইসরায়েলি সম্প্রতি প্রতিশোধমূলক দুশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। হামলায় ইসরায়েলের সামরিক সংস্থাপনাকে লক্ষ্য করেছিল তেহরান, যে হামলায় নিজেদের সফল ঘোষণা করেছে ইসলামী বিপ্লবী গার্ড কর্পসের কমান্ডারদের একজন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল ইব্রাহিম জাব্বারি। তার মতে, হামলায় ইরানের উল্লেখযোগ্য সংখ্যক এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ধ্বংস করেছে তারা। বুধবার তেহরানে এক সম্মেলনে বক্তৃতাকালে ব্রিগেডিয়ার জেনারেল ইব্রাহিম জাব্বারি বলেছেন, গত পহেলা অক্টোবর ট্রুপিমিস অপারেশন ইসরায়েলি সরকারের বিরুদ্ধে যে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল ইরান, তার নব্বই শতাংশ সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। ক্ষেপণাস্ত্র হামলায় সফল রহস্যের কথা জানিয়ে জাব্বারি বলেছেন, আর জিসি ইসরায়েল সরকারের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার বিরুদ্ধে একযোগে সাইবার এবং ইলেকট্রনিক্স যুদ্ধ অভিযান চালিয়েছিল, যাতে ক্ষেপণাস্ত্রগুলো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। জেনারেল আরো বলেছেন, ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সফলভাবে ইসরায়েলি সরকারের গুরুত্বপূর্ণ ঘাঁটি এবং এফ থার্টি ফাইভ ফাইটার জেটের হ্যাঙ্গারে আঘাত করেছে, যার ফলে যুদ্ধবিমানগুলি একটি উল্লেখযোগ্য সংখ্যক বিস্ফোরণ ধ্বংস হয়েছে। আর এটা তার করতে পেরেছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের উন্নত নিরাপত্তার বলয় থাকার পরও। সূত্র পার্স টুডে।